আমাদের সালে মাধ্যমিক এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়েছিল মার্চ গত মার্চ মাসের পয়লা তারিখ থেকে এবং মার্চ মাসটা পুরোপুরি আমাদের পরীক্ষা চলেছিল তারপর দু হাজার মাধ্যমিক এবং দ্বাদশের যে পরীক্ষা সেই পরীক্ষার প্রসেসটা রেজাল্ট পাবলিকেশন থেকে আরম্ভ করে সব কাজ আজকে আমরা পুরোপুরি শেষ করছি সবার শেষে বোর্ডের নিয়ম অনুযায়ী যে পরীক্ষা হয় সেটা হলো বছর বাঁচাও পরীক্ষা আমরা আগে বলতাম কম্পার্টমেন্টাল সাপ্লিমেন্টারি পরীক্ষা এখন বলা হচ্ছে সেটা বছর বাঁচাও এবার আমাদের বছর বাঁচাও যে পরীক্ষা সে পরীক্ষাতে দ্বাদশ শ্রেণীতে ক্লাস টু স্টেজ টুয়েলভে বসেছিল মোট তিন হাজার আটশো সতেরো জন পরীক্ষার্থী থ্রি এইট ওয়ান সেভেন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক পরীক্ষাতে বসেছিল মোট দু হাজার সাতশো চৌষট্টি জন পরীক্ষা টু সেভেন সিক্স ফোর তার মধ্যে পাশ করেছে আপনারা এই যে পাশের হার আমরা প্রথমত মাধ্যমিক এবং মে মাসের শেষের দিকে সম্ভবত একুশে মে যে রেজাল্ট পাবলিশ করেছিলাম সে তখনকার সময়েতে যে পার্সেন্টেজ অফ স্টুডেন্টস পাশ করেছিল এই রেজাল্ট আউটের পর সেই পার্সেন্টেজটা সামান্য একটু বাড়তে পারে এ সম্বন্ধে বলবেন আমাদের শিক্ষা পরিষদের সম্মানিত সচিব মহোদয় ডক্টর উনি একটু পরে বলবেন আজকে এই পরীক্ষা তাহলে দ্বাদশ এবং মাধ্যমিক দুটো পরীক্ষার রেজাল্ট এই হল এবার রেজাল্ট আর এর আজকে থেকে আমাদের দেখতে পাচ্ছেন আমরা দু হাজার চব্বিশ এর পরীক্ষার রেজাল্ট ঘোষণা আজকে আমাদের সমাপ্তি আর আগামী সেকেন্ড সেপ্টেম্বর থেকে আমাদের বোর্ডের দুই হাজার পঁচিশ সালে আমাদের যে পরীক্ষা হবে সে পরীক্ষার যাবতীয় প্রস্তুতি কাগজপত্র থেকে আরম্ভ করে সবকিছু কাজ সেকেন্ড সেপ্টেম্বর থেকে আমাদের শুরু হয় আমি আহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফাইনাল পরীক্ষা ছিল সেখান থেকে একটু বলছি আমাদের এবার মাধ্যমিকের টোটাল ক্যান্ডিডেট ছিল থার্টি থ্রি থাউজেন্ড সেভেন হান্ড্রেড থার্টি নাইন আমাদের টোটাল ক্যান্ডিডেট যারা মূল ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ ওই করছে যেটা হয়েছে সেই রেজাল্টের পর যে টোটাল যে ফিগার ছিল সেখানে টোটাল ফার্স্ট ক্যান্ডিডেট ছিল টোয়েন্টি নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ফিফটি ফাইভ আফটার রিভিউ আর ফেল ছিল নাইন আর বছর বাঁচাওতে এলিজিবল ছিল থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড নাইন পর তারপর অংশগ্রহণ করেছে টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড সিক্সটি ফোর আর এই বছর বাচাউতে পাশ করেছে ওয়ান যেখানে এইট হান্ড্রেড এইট যেখানে বছর আর যারা ফেল করেছে বছর বাচ্চাতে ওরা দু হাজার পঁচিশে কম্পার্টমেন্টাল হিসাবে আবার পরীক্ষা দিতে পারবে আর এই সংখ্যাটা হচ্ছে এইট হান্ড্রেড সেভেন্টি সিক্স এ হচ্ছে আমাদের তিনটা ল্যাবে যে পরীক্ষা হয়েছে ফাইনাল পরীক্ষা রিভিউ এবং বছর বছর এগুলি আমি আলাদা আলাদা করে বললাম আর এখন এই তিনটি পরীক্ষাতে যদি আমরা সাম্প করি টোটাল করি তাহলে আমার কি দাঁড়াচ্ছে বছর বছর পরে এখন যে আমাদের ফাইনাল যে স্ট্যাটাস এখানে টোটাল ক্যান্ডিডেট পাস করেছে থার্টি এখন টোটাল আমাদের এটা দাঁড়ালো পাস ক্যান্ডিডেটের ফিগার আর ফেল করেছে নাইন আর কম্পার্টমেন্টাল হয়েছে এইট আর যারা বছর বাঁচাও যেমনটা বলেছি আমি বছর বাঁচাওর জন্য এলিজিবল ছিল থ্রি থাউজেন্ড কিন্তু বছর বাচাও পরীক্ষা দিয়েছে

তারপর হয়েছে রিভিউতে আমাদের একজন ক্যান্ডিডেট পাস করেছে আগে ছিল টোয়েন্টি থাউজেন্ড নাইনটি ফাইভ রিভিউ পরে দাঁড়িয়েছে সেটা টোয়েন্টি থাউজেন্ড সিক্স পাস পার্সেন্টেজ কোন চেঞ্জ হয়নি তারপর বিবিতে বসেছে থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড সেভেন্টিন আর বিবিতে বসেছে করেছে থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেড ফোরটি ফাইভ তাহলে এখানে পাস পার্সেন্টেজ দাঁড়ালো এইভেন পয়েন্ট

তো এই হচ্ছে আমাদের এই বছর দু হাজার চব্বিশের মাধ্যমে যেমন উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমাদের সর্বশেষ এখন স্থিতি আমরা ফাইনাল রেজাল্ট আজকে আমরা পাবলিশ করলাম ফাইনাল ফাইনাল রেজাল্টের আমরা স্ট্যাটিস্টিক্সটা দিয়ে দিলাম যদিও আবার নতুন করে আমরা এক্সট্রাক্ট বের করব তো যেমনটা স্যার বললেন যে আমাদের সেপ্টেম্বরের দুই তারিখ থেকে দু হাজার পঁচিশের অপরাধের পরীক্ষা পদ্ধতি পুরোপুরি শুরু হয়ে যাবে অফিসিয়ালি তো এখানে আমি আপনাদের মাধ্যমে সবার কাছে জানাতে চাই দুই তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত যারা দু হাজার পঁচিশে কন্টিনিউ কম্পার্টমেন্টাল বা এক্সটার্নাল কম্পার্টমেন্টাল হিসেবে পরীক্ষা দেবে তাদের ওয়ান এম এবং ওয়ান এইচ ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ওয়ান এম ওয়ান এম ওয়ান এইচ ফর্ম ফিল আপ করে ওরা জমা দেবে এই সময়ের মধ্যে এবং অফলাইনে ওরা ব্যাংক চালান সহ জমা দেবে অফলাইন মোডে আর এক্সটার্নাল এর যারা এক্সটার্নাল ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষা দেবে ওদের পারমিশনও এই সময়ের মধ্যে ওরা কালেকশন করবে স্কুলগুলো প্রথমে এক্সটার্ন এক্সটার্নাল এক্সামিনার ক্যান্ডিডেট ক্ষেত্রে যে পারমিশন ফি পারমিশন ফিটা ব্যাংক চালানে জমা দেবে অফিসে ব্যাংক চালানে জমা দেওয়ার পর পারমিশন কপি নিয়ে তারপরে তার জন্য আবার অনলাইনে ওদেরকে রেজিস্ট্রেশন এবং এনরোলমেন্ট করতে হবে সেখানে অনলাইন পেমেন্ট করতে হবে প্রথমে পারমিশন নিয়ে যাবে অফলাইন মোডে চালান জমা দিয়ে তারপর এখান থেকে পারমিশন পাওয়া হয়ে গেলে ওদেরকে অনলাইনে রেজিস্ট্রেশন এবং এনরোলমেন্ট করতে হবে পঁচিশে পরীক্ষা দেওয়ার জন্য এই একটা বিষয় আমি বলছি আর পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যারা আগে এনরোলমেন্ট বা রেজিস্ট্রেশন করেছে কিন্তু দুই হাজার চব্বিশে বা তেইশে ওরা পরীক্ষা দিতে পারেনি কোনো কারণে কিন্তু দুই পঁচিশে আবার রেগুলার ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষা দেবে ওদের কোনো এক সময় এনরোলমেন্ট ছিল রেজিস্ট্রেশন ছিল কিন্তু যদি দুই পঁচিশে রেগুলার ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষা দিতে হয় ওদেরকে আবার নতুন করে রেজিস্ট্রেশন এবং এনরোলমেন্ট করতে হবে অনলাইনে অনলাইন থ্রু অনলাইন ওদেরকে আসতে হবে রেগুলার ক্যান্ডিডেট এটা আমরা আগেও একটা নোটিশ দিয়েছি তবু আজকে আবারও আমি আপনাদের মাধ্যমে সবাই অবগতির জন্য জানাচ্ছি কারণ এটা নিয়ে অনেক আচ্ছা আছে নাকি স্কুল বা নাছে স্টুডেন্ট আমাদের রেজিস্ট্রেশন এনরোলমেন্ট আছে আমরা এখন কি করব যদি পঁচিশে আবার যারা রেগুলার ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষা দেবে তাদেরকে অনলাইনে আসতে হবে কারণ আমার রেগুলার ক্যান্ডিডেট নিদের ডেটাটা অনলাইনেই আমরা কালেকশন করব তো এটা একটা দিক বললাম আর বছর বছর মার্কশিট হ্যাঁ বছর বছর মার্কশিট আমরা তো নোটিশ করলাম কালকে হ্যাঁ আগামী দিন স্কুল থেকে স্কুল কর্তৃপক্ষ বা মগিনেটর তারাই আসেন জিজ্ঞাসা সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বোর্ড অফিস থেকে ওদের মার্কশিট নিয়ে যাবে পুরোনো মার্কশিট আর সার্টিফিকেট মার্কশিট নিয়ে আসবে এনে নতুন মার্কশিট সার্টিফিকেট সংগ্রহ করে নিয়ে যাবে ওখানেই ওই মার্কশিট সার্টিফিকেট পেলেই বোঝা যাবে কোন ক্যান্ডিডেট পাস করলো কে পাস করলো না বছর বছর করলো তো ওইখানে মার্কশিটেই দেওয়া থাকবে সমস্ত কিছু আর পাশাপাশি আগামী পরীক্ষার কথাও আমি বলেছি আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু যেটা এখন মানে খুব বার্নিং চলছে অন্য বোর্ড থেকে যদি কোন স্টুডেন্ট মাধ্যমে পাশ করে থাকে সিবিএসি হোক হোক বা যেকোনো বোর্ড থেকে পাশ করে যদি স্কুলে ভর্তি হতে হয় এসিডু টি একটা পারমিশন নিতে হয় প্রথমে পারমিশন নিয়ে তারপরে স্কুলে ভর্তি হতে হবে পারমিশন নেওয়ার পর তাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয় ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ও এনরোলমেন্ট করতে পারবে তো আমাদের কাছে যা ইনফরমেশন আছে অনেক স্কুল নাকি এর মধ্যে স্টুডেন্টদের অ্যাডমিশন নিয়ে নিয়েছে উইদাউট পারমিশন আদার বোর্ড আদার বোর্ড স্টুডেন্ট তো আমি সবাইকে অতি শীঘ্রই মানে বোর্ডে যোগাযোগ করে ওই সমস্ত স্টুডেন্টদের পারমিশন নেওয়ার ব্যবস্থা করবেন পারমিশন নেওয়ার পরে ওই সমস্ত স্টুডেন্টদের রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট করতে হবে অনলাইনে তাছাড়া কিন্তু পরীক্ষায় কিন্তু অসুবিধা পরীক্ষা বসতে পারবে না পরীক্ষা সর্বশেষ বিভিন্ন ব্যাপারে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি কারণ যোগাযোগ বিভিন্ন দিক থেকে প্রচন্ডভাবে বাধার সম্মুখীন হচ্ছেন অনেকে আর্থিক দিক থেকে অনেকে মানে ঘরবাড়ি প্রচণ্ড ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা আমাদের বোর্ডের দিক থেকে বিভিন্ন সবাইকে অন্ততপক্ষে এ ব্যাপারে একটু বলবেন আপনাদের মাধ্যমে যাদের যেখানে যে অসুবিধা হচ্ছে আমরা বোর্ড প্রস্তুত সবসময়তেই ওরা যোগাযোগ করে যাই সমস্যা হয় আমাদের সাথে কথা বলে কোন পরীক্ষার্থীর জন্য পরীক্ষার ব্যাপারে সামান্যতম অসুবিধে না হয় সে ব্যাপারে আমরা অত্যন্ত সতর্ক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ শিক্ষা প্রতিষ্ঠানে যারা প্রধান আছেন ওরা যেন আমাদের সাথে যোগাযোগ করে আমরা পুরোপুরি সহযোগিতার হাত বাড়িয়ে অবশ্যই সেটা অনেকের বাড়িতে বিভিন্ন দিক থেকে কাগজপত্র সব নষ্ট হয়ে গেছে ওরা আমাদের এখানে এলে আমরা পুরোপুরি সহযোগিতার হাত বাড়িয়ে দেব বোর্ডের বোর্ডের যে নিয়ম আছে সেই নিয়মটা পুরোপুরি মেনে যত সুখটুকু সম্ভব করে দেব তারপরেও বলছি মানবিক দিক থেকে যতটুকু সম্ভব করা আমরা সহযোগিতা আমরা এই ব্যাপারটা তো পুরোপুরি সেকেন্ডারি এডুকেশন বা হায়ার এডুকেশন এর বিষয় কিন্তু আমি যতটুকু জানি অনেক কলেজ থেকে আমার সঙ্গে যোগাযোগ করেছে কবে কখন আমি বছর বছর রেজাল্ট দেবো তারপর ওরা এডমিশন করাবে তবে ডিপার্টমেন্টের সাথেও আমার যেটা মানে একবার কথা হয়েছিল আমাদের রেজাল্ট এর পর অ্যাডমিশন তো হবে এডমিশন হবে না এরকম কোনো নেই ব্যাপার

দেখুন এই ব্যাপারে আমরা এখনই এই মুহূর্তে আহ এটা নিয়ে বিভিন্ন কথাবার্তা হয়েছিল আমরা এই মুহূর্তে এখনো কিছুই বলবো না এখনই একটা কথাই শুধু বলবো বোর্ডে এখনই যে নিয়ম চালু আছে সে নিয়মটা কোনো পরিবর্তন এখন অব্দি হয়নি